ভিউয়ার্স, তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে চলে আসলাম। গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট 2024 এই পদের জন্য কতটা শূন্যপদ থাকছে, কোন কোন জেলায় কত শূন্যপদ, জেলাভিত্তিক কিন্তু তোমাদেরকে শূন্যপদ নিয়োগ করা হবে ইত্যাদি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট 2024 গ্রাম পঞ্চায়েত নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়েছে, কোন জেলায় কটি শূন্যপদ আছে সব কিছু তথ্য কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। রাজ্যের গ্রাম পঞ্চায়েত বিভিন্ন বিভাগে কর্মী নিয়োগের জন্য মোট শূন্যপদের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন জেলায় কত শূন্যপদ, কিভাবে নিয়োগ ইত্যাদি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট এনরোলমেন্ট নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর মোট শূন্যপদ তোমাদের কিন্তু 6652টি কিন্তু শূন্যপদ আছে। শূন্যপদ পোস্টগুলো দেখে নেওয়া যাক। এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েত পোস্ট নেম এখানে উল্লেখ করে দিয়েছে। 1 নম্বরে বলা হয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি। 2 নম্বরে বলা হয়েছে accounts clerk, block informatics officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন। 3 নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে ব্লক ইনফরমেটিক্স অফিসার। 4 নম্বরে বলা হয়েছে group D, lower division assistant stenographer. 5 নম্বরে বলা হয়েছে additional accountant, data entry operator, group D, lower division assistant, stenographer, work assistant. 6 নম্বরে কিন্তু বলা হয়েছে ডিস্ট্রিক্ট ইনফরমেশান অ্যানালাইস্ট। 7 নম্বরে বলা হয়েছে sub assistant engineering electrical civil. 8 নম্বরে কিন্তু বলা হয়েছে পরিষদ public health officer, system manager. 9 নম্বরে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। 10 নম্বরে বলা হয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। 11 নম্বরে বলা হয়েছে additional accountant, assistant cashier, group D, lower division assistant, stenographer, work assistant. 12 নম্বরে বলা হয়েছে additional accountant, computer assistant, lower division assistant. 13 নম্বরে বলা হয়েছে সিস্টেম ম্যানেজার। 14 নম্বরে বলা হয়েছে additional accountant, data entry operator, group D, lower division assistant, stenographer, work assistant. 15 নম্বরে বলা হয়েছে sub assistant engineering electrical civil. প্রিয় ভিউয়ার্স, এই কিন্তু তোমাদের টোটাল পোস্টটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি এবং সম্পূর্ণটি তোমাদের কিন্তু মাঝে প্রকাশ করেছি।
তোমরা যে যে পদের জন্য ইচ্ছুক, যোগ্যতা অর্জন করে থাকবে, তোমরা কিন্তু সেই সেই পদের জন্য আবেদন করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমি জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। জেলার নাম, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ভালো করে এগুলোই দেখে নেব নিখুঁতভাবে। আলিপুরদুয়ারে কিন্তু 96টি ভ্যাকান্সি আছে, 17টি পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে 8টি, আর গ্রাম পঞ্চায়েত কিন্তু 96টি। বাঁকুড়াতে 541টি গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি 36টি, 30টি হচ্ছে জেলা পরিষদ। বীরভূমে 129টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে 1টি, 13টি জেলা পরিষদ। কোচবিহারে 151টি, পঞ্চায়েত সমিতিতে 14টি, জেলা পরিষদে কিন্তু 29টি। দক্ষিণ দিনাজপুর পঞ্চায়েত 151টি, পঞ্চায়েত সমিতিতে কিন্তু 22টি, জেলা পরিষদে 29টি। দার্জিলিং দেখে নেওয়া যাক। দার্জিলিংয়ে কিন্তু 331টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে। পঞ্চায়েত সমিতিতে কিন্তু 35টি, এখানে কিন্তু জেলা পরিষদে কোনো ভ্যাকান্সি নেই। হুগলিতে বলা হয়েছে 539টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, 32টি পঞ্চায়েত সমিতিতে, 30টি জেলা পরিষদে। হাওড়াতে বলা হয়েছে 379টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে 33টি পঞ্চায়েত সমিতিতে আর জেলা পরিষদে 25টি। এখানে জলপাইগুড়িতে বলা হয়েছে 104টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, 11টি থাকবে পঞ্চায়েত সমিতিতে, 31টি থাকবে জেলা পরিষদে। ঝাড়গ্রামে কিন্তু বলা হয়েছে 200টি পঞ্চায়েত কর্মী নিয়োগ করা হবে, 21টি থাকবে তোমার পঞ্চায়েত সমিতিতে, একটি থাকবে জেলা পরিষদে। কলিম্পং ডিস্ট্রিক্টে কিন্তু 151টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে থাকবে 18টি পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে নেই। মালদাতে কিন্তু 103টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে থাকবে কিন্তু 8টি পঞ্চায়েত সমিতিতে, 25টি জেলা পরিষদে। মুর্শিদাবাদে কিন্তু 133টি, তার মধ্যে থাকবে 5টি পঞ্চায়েত সমিতিতে আর 35টি জেলা পরিষদে। নদিয়াতে কিন্তু 102টি পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে 23টি পঞ্চায়েত সমিতি, 16টি জেলা পরিষদ। উত্তর 24 পরগনা কিন্তু এখানে 486টি কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে 45টি থাকবে পঞ্চায়েত সমিতি, 35টি থাকবে জেলা পরিষদ। পশ্চিম বর্ধমানে কিন্তু 97টি, তার মধ্যে 19টি থাকবে পঞ্চায়েত সমিতি, বাকি একটি কিন্তু জেলা পরিষদে থাকবে। পশ্চিম মেদিনীপুরে 485টি, তার মধ্যে 61টি পঞ্চায়েত সমিতি, 14টি আপনার জেলা পরিষদে। পূর্ব বর্ধমান 238টি, তার মধ্যে 11টি পঞ্চায়েত সমিতিতে, 50টি জেলা পরিষদ। পূর্ব মেদিনীপুর 238টি, তার মধ্যে 72টি পঞ্চায়েত সমিতি, 11টি জেলা পরিষদ। পুরুলিয়া 331টির মধ্যে 54টি পঞ্চায়েত সমিতি, 33টি জেলা পরিষদ। দক্ষিণ 24 পরগনা 484টি, তার মধ্যে 15টি থাকছে পঞ্চায়েত সমিতি, 17টি থাকছে জেলা পরিষদ। উত্তর দিনাজপুর 60টি, 60টির মধ্যে 11টি থাকছে আপনার পঞ্চায়েত সমিতিতে, 25টি থাকছে জেলা পরিষদ। প্রিয় ভিউয়ার্স, এই কিন্তু তোমাদের অল টোটাল জেলাভিত্তিক পোস্ট কিন্তু আমি এখানে আলোচনা করে দিলাম, টোটাল পোস্টটাই কিন্তু আলোচনা করে দিয়েছি। আর কারোর কোনো যদি প্রবলেম থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। West Bengal gram panchayat application process এখানে কিন্তু আমি বলে দিয়েছি। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া শীঘ্রই পশ্চিমবঙ্গের সমস্ত সংশ্লিষ্ট জেলার ডিএলএসসি টিমের মাধ্যমে জানানো হবে। প্রতিটি জেলার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জেলাভিত্তিক বিজ্ঞপ্তি প্রকাশ হবে শিগগিরই। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত সিলেকশন প্রসেস এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু সেকেন্ড ধাপে ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পরীক্ষা এবং ইন্টারভিউয়ের তারিখ জেলাভিত্তিক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।